বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাইতেছি কীভাবে আমরা গাড়িতে মালামাল লোড দেই। আপনারা দেখেন, আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে মালামাল লোড দিতেছি। আমরা আজ মালামালগুলো পাঠাবো রংপুরের উদ্দেশ্যে। রংপুর থেকে এক ভাই আমাদের কাছে মাল অর্ডার করেছেন, তার বাড়িতে মালামালগুলো পাঠানোর জন্য আমরা গাড়িতে লোড দিয়েছি। আমাদের শাখা হলো তিনটি, বগুড়া একটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি। আমরা আজকে বগুড়া বৃহত্তম কারখানা থেকে আমরা মালামাল গাড়িতে লোড দিয়েছি। যাদের বাড়ি উত্তরবঙ্গে তারা আমাদের বগুড়া থেকে মালামাল নিতে পারবেন। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে পাইকারি এবং খুচরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনার দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।